আজকে আমার মেয়ের অ্যানুয়াল এক্সামিনেশনের রেজাল্ট। এক রাশ মনে দুকদুকানি নিয়ে চলে গেলাম মেয়ের স্কুলে রেজাল্ট আনতে। মেয়ের রেজাল্ট কেমন হবে তা নিয়ে ভীষণ দুশ্চিন্তায় ছিলাম। মেয়ে ভালো রেজাল্ট করলো নাকি ফেল করলো, দাঁড়াও সবই তোমাদের সাথে শেয়ার করব।
কেমন খেতে?
নমস্কার বন্ধুরা, আশা করছি পরমপিতা আশীর্বাদে তোমরা সকলে ভালো আছো। সবাইকে স্বাগত জানাই আমার আজকের এই ভিডিওতে। আজকে প্রায় সকাল সকালে চলে এসেছি রান্নাঘরে রান্নাটা সেরে রাখতে, কারণ তারপরে মেয়ের স্কুলে যেতে হবে মেয়ের রেজাল্ট আনতে। দুপুরের খাওয়া দাওয়া সেরে আমরা স্কুলে যাব রেজাল্ট আনতে। আমার প্রায় সব পদ রান্না হয়ে গেল, এখন এই দই কাতলটি বাকি আছে, তাই তোমাদের সাথে একটু শেয়ার করে নিচ্ছি দই কাতলের রেসিপি। আমি খুব ঘরোয়া পদ্ধতিতেই রান্না করতে ভালোবাসি, তাই আজকে দই কাতলটিতেও ভীষণ সামান্য উপকরণ দিয়েই করেছি। তো দেখতেই পাচ্ছ মাছগুলিকে লাল লাল করে ভেজে নিয়েছি। সেই তেলেই সাদা জিরে, শুকনো লঙ্কা, এলাচ, দারচিনি এবং লং ফোড়ন দিয়েছি। তারপর দিয়েছি পেঁয়াজ কুচি। পেঁয়াজগুলোকে বেশ বাদামি করে ভেজে নেব, তারপরে গিয়ে মশলা দেব। মশলাতে দিয়েছি আদা, জিরে, লঙ্কা বাটা এবং সামান্য পেঁয়াজ বাটা। তার সাথে লবণ হলুদও দিয়ে দিয়েছি পরিমাণ মতো এবং সমস্ত মশলাটিকে খুব ভালো মতন ভাজতে হবে যতক্ষণ না মশলার গা থেকে তেল বেরোয়। মশলাগুলি যখন গা থেকে তেল বেরিয়ে যাবে, খুব ভালো মতন ভাজা হয়ে যাবে, কোনো কাঁচা গন্ধ থাকবে না। তারপর দিয়ে দিতে হবে ফেটানো টক দই। আর যেহেতু রেসিপিটির নামই দই কাতল, তাই দইয়ের পরিমাণটা একটু বেশি দিতে হবে। হ্যাঁ, তার সাথে কিন্তু চিনিও দিতে হবে পরিমাণ মতন, যে যেরকম মিষ্টি খেতে ভালোবাসে। এই রেসিপিটা একটু মিষ্টি মিষ্টিই হবে। এইবার দিয়ে দিলাম পরিমাণ মতন জল। ঝোলটা ফুটে এলেই মাছগুলো দিয়ে দিব একে একে। তারপরে আরও চার পাঁচ মিনিট ফুটে এলে ঘি এবং গরম মশলা দিয়ে নামিয়ে দেব। তাহলে চলো আমার মেয়েকে খেতে দিয়ে দিই। তোমাদের সাথে কথা বলতে বলতে রান্নাটাও হয়ে গেল, আর এদিকে দুপুরে খাওয়ার টাইমটাও হয়ে গেল। তাহলে চলো তোমাদের সাথে গল্প করতে করতে আজকে মেয়ের খাবারটা দিয়ে দিই। ভাতের সাথে প্রথমে দিয়ে দিলাম মাছের ডিমের দুটো বড়া, তারপরে কাঁচা কলা ভাজা, তারপর দিয়ে দিলাম মিষ্টি কুমড়োর ভর্তা। আর এটা আমার মেয়ের ভীষণই প্রিয় একটি খাবার, সাথে কাঁচা কলা ভাজাটাও কিন্তু আমার মেয়ের ভীষণ একটা প্রিয় খাবার। তারপর দিয়ে দিচ্ছে আলু কুয়াশের তরকারি। আর দেখো দই কাতলটা এখন কি সুন্দর লাগছে দেখতে, গা থেকে তেল বেরিয়ে গেছে। আর তারপর দিয়ে দিচ্ছে টমেটোর চাটনি। এর মধ্যে কুয়াশের তরকারিটা সকালে খেয়েছে তো এখন মনে হয় আর খাবে না, তাহলে যাই হোক খাওয়া দাওয়াটা করে নিক। আজকে আমার মেয়ে একটু এক্সাইটেড, তবে রেজাল্টের জন্য না, আজকেও স্কুল ড্রেসটা অনেকদিন পর পরেছে তাই জন্য এক্সাইটেড। তবে আমি একটা জিনিস লক্ষ্য করেছি যে ও আগের বছরের তুলনায় এবছর একটু ভয়ে আছে, কারণ এখন বড় হচ্ছে, এখন ও জানে পাশ ফেলের ব্যাপার বা ভালো রেজাল্ট করতে হবে, খারাপ রেজাল্ট হলে বকা খেতে হবে, তো এই ভয়গুলো একটু ঢুকে গেছে ওর মধ্যে। তবে আর একটা ব্যাপারও কিন্তু একটু মন খারাপ রয়েছে, কারণ নতুন ক্লাসে গেলে নতুন বন্ধু হবে, আগের পুরনো বন্ধুগুলো আর থাকবে না, আবার নতুন করে সবার সাথে বন্ধুত্ব করতে হবে। তো সেটাও ওদের কাছে একটা চ্যালেঞ্জ। আর দেখো এই ফুলগুলোকে কি সুন্দর লাগছে না দেখতে, লাল রংটা পুরো টকটকে করছে। এখানে অনেকগুলো গাছ লাগানো হয়েছে ফুলের, তবে এই টবটিতেই ফুল ফুটেছে ভালো। আর এখানে আরেকটি টবে সাদা রঙের, তবে খুব ভালো লাগছে দেখতে, তাই একটু ক্যামেরাবন্দিও করে নিলাম। ওহো, তোমাদেরকে তো রেজাল্টের কথাটাই বলা হলো না। এবছর আমার মেয়ের নাইনটি ওয়ান পার্সেন্ট মার্কস এসেছে। খুব একটা ভালোও না, আবার খুব একটা খারাপও না। তবে আমি আর একটু মার্কসের আশা করেছিলাম। যাই হোক, এবছর তো হলো না, পরের বছর দেখা যাক কী করে। আমাদের শহরে কিন্তু চৈত্র সেল শুরু হয়ে গেছে, তাই বাড়ি যাবার পথে কিছু কেনাকাটা করে নিয়ে বাড়ি যাব। তাহলে আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। দেখা হবে তোমাদের সাথে নতুন অন্য কোনো ভিডিওতে। টাটা।